আল্লাহ এখনো আছে না নাই? আমার ভাইরা, এই কথার দ্বারা আমি বোঝাতে চাই, আজও পর্যন্ত যারা এই পৃথিবীতে আলেমদের পিছনে লেগেছে, আলেমদের নামে মামলা দেয়, আলেমদেরকে ফাঁসি দেয়, আল্লাহ পাক এদেরকেও সুবরা দুনিয়া থেকে বিদায় করবে। ধরে বলেন ঠিক কিনা? বাঁচতে পারবা না। একটা যে আল্লাহর দল আর একটা শয়তানের দল, তারা কোন দলের? শয়তানের দল। আমার ভাইরা, আজকে যারা কোরআনের হক কথা বলেন, এরা মুসার উত্তরসূরি, বিশ্ব নবীদের উত্তরসূরি। আমার ভাইরা, এরা সব আল্লাহর দলের লোক, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর দলের লোক হওয়ার কারণে পাইগম্বর মুসা আল্লাহ পাক বারোটি রাস্তা তৈরি করে দিলেন, পার হয়ে চলে গেলেন। আর ওই রাস্তার ভিতরে যখন শয়তানের দলের লোক নামলো, সুবড়ায় মেরেছে। জোরে বলেন ঠিক কিনা? সেই আল্লাহ এখনো আছে না নাই? আমার ভাইরা, এই কথার দ্বারা আমি বোঝাতে চাই, আজও পর্যন্ত যারা এই পৃথিবীতে আলেমদের পিছনে লেগেছে, আলেমদের নামে মামলা দেয়, আলেমদেরকে ফাঁসি দেয়, আল্লাহ পাক এদেরকেও সুবড়া দুনিয়া থেকে বিদায় করবে। জোরে বলেন ঠিক কিনা? বাঁচতে পারবা না। জোরে বলেন আল্লাহ আছে না নাই? আমার ভাইরা, কোরআনের পাখিকে তোমরা হত্যা করেছ, আল্লাহ পাক ছেড়ে দিবে না। বেজার হচ্ছেন নাকি? সম্মানিত ভাইরা, আমার ভাইরা, যুগে যুগে নবীরা পাইগম্বররা ঈমান আনার কারণে, ঈমানের কথা বলার কারণে হিজরত করা লেগেছে। আর ঈমানের কথা বললেই বিপদ, ঠিক কিনা? আমার ভাইরা, মনে করেন একটা উদাহরণ দিই, সংসদ ভবনের সামনে আপনি গেলেন, যাওয়ার পর যদি আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সংসদ ভবনের ভিতরে যে মানুষগুলি আছে, এই মানুষগুলি যদি আপনাকে দেখে আপনাকে আদর করবে, কথা কন ঠিক কিনা? আদর করবে, হাদিয়া তোহফা দিবে, এমন কি হয়তো বলতে পারে চলো আমার বাড়িতে যাই, তোমাকে গোশত পলুয়া বিরিয়ানি খাওয়াবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জন্য বলবে কারণ তারা আরবি জানে না। কি এই আরবি, এই আরবির বাংলা তারা জানে না, এই কারণে তারা বিরিয়ানি খাওয়াবে। কিন্তু আপনি ওই সংসদ ভবনের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ আমার আইনদাতা, আল্লাহর আইন ছাড়া দুনিয়ার কারোর আইন মানি না, এই কথা যদি আপনি বাংলায় বলেন, বলেন তো আপনার ঠ্যাং থাকবে কি কন? ঠ্যাং গায়া সোজা করে দিবে, কথা কন ঠিক কিনা?
কি কন আমার ভাইরা? এই জন্য এই দুনিয়ার ভিতরে ঈমান আনার কারণে যুগে যুগে মানুষ হিজরত করেছে। এই হিজরত শুধুমাত্র ওই সময় এখনো করতেছে, এখনো পর্যন্ত বাংলাদেশে অনেক মানুষ আছে আল্লাহর আল্লাহর আইন সৎ লোকের শাসন চাওয়ার কারণে বাড়ি ছেড়েছে, বাড়িতে ঘুমাতে পারে না। আমার ভাইরা, যেই দেশে দাদা মারা যায় ওই দাদার ভোট রাতারাতি হয়ে যায়। ভোট দিতে গেছে দাদি, দাদি বলছে এই আমার লিস্টটা বের করে। কয় দাদি শোনো, তোমার ভোট আর তোমার আমার দাদার ভোট হয়ে গেছে। দাদি বলছে কি কর, চল্লিশ বছর যার সাথে সংসার করলাম, আজ থেকে পনেরো বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর এত স্বার্থপর যে তোর কাছে লিস্ট নিয়া ভোট দেয়া গেল, অথচ আমার সাথে একবার দেখা করলো না, কথা করলো কেন? আছে না নাই? আমার ভাইরা খেয়াল করুন, যুগে যুগে নবী রাসূল পাইগম্বররা হিজরত করতে বাধ্য হয়েছে। আমার ভাইরা, পাইগম্বর হযরতে ইউনুস আলাইহিস সালামের কথা শুনেছেন নাকি? আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস, আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই দেশে যে জালেম বাদশা ছিল, এই জালেম বাদশার কারণে ভাই চা লাগবে না, সমস্যা কথা চা লাগবে না, শুকরিয়া। আল্লাহর পাইগম্বর, আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা নির্দেশ দিলে, পাইগম্বর শোনো, এলাকার ভিতরে তোমার থাকা যাবে না, এই জালেম বাদশা তোমার প্রতি কঠোর অত্যাচার শুরু করে দিবে। আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালামের দুইটা সন্তান, তার স্ত্রী আর তিনি নিজে, মোট চারজন মানুষ। বলেন কয়জন? চারজন মানুষ। তিনারা চারজন এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। কথা আমার শুনছেন আপনারা? আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম চলে যাচ্ছেন। চলে যেতে পথিমধ্যেই ওই যে জালেম বাদশা তার সৈন্যবাহিনী ঠেকাইছে। ঠেকানোর পর বলে, শোনো, তোমার ছেলে দুইটাকে নিয়ে তুমি চলে যাও, আর তোমার স্ত্রীরে দিয়ে যাও, তোমার স্ত্রীরে গ্রেফতার করে ওই বাদশার দরবারে বাদশারে হাদিয়া দেব। নাউজবিল্লাহ কর। বাদশার কাছে বলছে যে বাদশার কাছে হাদিয়া দেব। আল্লাহ আসমান থেকে এই দৃশ্য দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? আল্লাহ তাআলা আসমান থেকে সব দেখতেছেন। আল্লাহ মনে মনে আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো হাদিয়া কে কারে দেয় এটাও দেখবো। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম বলেন তো, কোনো স্বামী কি তার স্ত্রীকে এভাবে ছেড়ে দিতে চায়?
পাইগম্বর হযরত ইউনূস আলাইহিস সালামের স্ত্রী তার দুইটা সন্তানের মুখের দিকে চেয়েছে। বলেন তো, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর পাইগম্বর হযরত ইউনূস আলাইহিস সালামের স্ত্রী তার কলিজার টুকরা দুইটা সন্তানের দিকে তাকায় বলছে, স্বামী তুমি আমার চিন্তা করো না, আল্লাহর উপর ছেড়ে দাও, তুমি চলে যাও। এরপরেও ইউনূস আলাইহিস সালাম এক পা ফেলে আবার দাঁড়িয়ে যায়, কারণ স্ত্রীর প্রতি ভালোবাসা আছে না নাই? আমাদের এলাকায়, আমাদের সমাজে অনেক মানুষ আছে, স্ত্রী এমনও দোয়া করে, এ মরে না কেন, মরলে বাস্তা। কি কর, এলাকা আছে নাকি? আবার অনেক স্ত্রীরাও আছে, স্বামী যদি একটু বুড়ো হয়ে যায়, কয় এই বুড়োটা মরে না কেন, কি কর, মরলে বাস্তা। খবরদার, এ সকল দোয়া করা যাবে না। স্বামী আর স্ত্রীর মহাব্বত থাকবে, কথা বলেন ঠিক কি না? এই মহাব্বত না থাকা কারণ হলো কি জানেন? ইসলাম নাই আমাদের ভিতরে। জোরে বলেন ঠিক কিনা বলেন? ইসলাম, আল্লাহ রসুলের অনুসরণ নাই। আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় আদর্শ হবে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি রসুলের অনুসরণ করো, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। আমাদের ভিতরে শান্তি থাকবে কিভাবে? আল্লাহ রসুলের অনুসরণ নাই। রসুল রসুল বলেছেন, স্বামী আর স্ত্রী যখন এক জায়গায় ঘুমাবে, মাঝখানে কোনো ফাঁকা জায়গা থাকবে না। আর আমাদের সমাজে কিছু মানুষ আছে, কি বলবো, গাঁজা, মদ, ইয়াবা, মাল এমন টানা টানে, মুখ দি খায়, নাক দি বের করে, আবার ঠোঁট বাঁকা করে দেখে কদ্দূর গেল, আছে না নাই? জোরে কয় না কেন, আছে না নাই? এমন শরীরের ভেতরে দুর্গন্ধ, স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমাতেই পারে না, পাঠার মতো গন্ধ বেরোয়, আছে না নাই? তবে এই এলাকায় নাই, আমার এলাকার কথা, হ্যাঁ, মানে শরীরের ভিতরে পাঠার মতো গন্ধ বেরোয়। গাজার গন্ধ আছে না নাই? এলাকায় কি গাঁজাখোর আছে? আরে বাবারে, আমাদের কুষ্টিয়াতে তো জানেন আছে, আছে না? হ্যাঁ, ওই যে আখড়ায় চাচা কি গেছে নাকি?
আখড়ায়, ওখানে খাওয়ার জন্য আলাদা একটা জায়গায় আছে। আরে বাবারে, গাঁজা খায়, বড় বড় গোপ, এত বড় গোপ তোর মুখের ফুটো খুঁজে পাওয়া যায় না, এমন মাল টানা টানি। বাবা, ওরা আবার আমাদের কি বলে জানেন? কয় ওরে মোল্লাজি খালি হাতে হাত উঠাইয়া পাইলা কি? মানে আমাদের কয় মোল্লা তুমি খালি হাতে হাত উঠায় কি পাইলা? নাউজ বিল্লাহ কয়। বাংলাদেশে এরকম ভণ্ড আছে না নাই? আমার দেশ এমন দেশ, শরীরের ভিতরে যদি শর্ট গায়ে দেয় ওর নাম হয় শর্ট বাবা। শরীরের ভিতরে কিছু তালা লাগিয়ে মালা পরেছে ওর নাম হয় তালা বাবা। শরীরের পোশাক খুলে এক দরবার খুলে বসে আছে, ওর নাম হয় ল্যাংটা বাবা। নাউজ বিল্লাহ। আবার কে বলবো, নামাজ নাই, কালাম নাই। কিছু কিছু মানুষ দেখবেন গাড়ির উপর, আপনাকে বেজার হচ্ছেন নাকি আমার উপর? হক কথা বলা দরকার আছে না নাই? আমার ভাইরা, ভণ্ড পীরের বিরুদ্ধে কথা না বললে হকের সম্মান খাড়া হবে না। ধরে বলেন ঠিক কিনা কোন? আমার ভাইরা, বাংলাদেশে এরকম ভণ্ড আছে, কি বলবো, এমন এমন মানে কি বলবো, সুর দেয়, এদিকে জামাত চলছে আর ওদের জিকির চলছে। আরে সর্বনাশ, কব একটু কব, নাম নিলে আল্লাহ তাআলা খুশি হয়, বেজার হয় না। সম্মানিত ভাইরা, পাইগম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরপরেও ওই ধর্মযাজকরা বললেন জাদুকর। আমার ভাইরা, যার কারণে আল্লাহ তাআলা পাইগম্বর মুসারেও বললেন তোমার আর এলাকার ভিতরে থাকা যাবে না। আল্লাহর নির্দেশে চলে গেলেন। সামনে বিশাল নীল নদ, রাস্তা তৈরি করে দিলেন কে? জোরে বলতে হবে কে? আবার ভাইরা, ওই রাস্তা দিয়া পাইগম্বর পার হয়ে গেছে। পাইগম্বর কার দলের লোক? জোরে বলেন কার দলের লোক? আল্লাহর দলের লোক। পাইগম্বর পার হয়ে গেছে। আমার ভাইরা, পিছনে যারা তাড়া করতেছিল কারা? তারা হচ্ছে কোন দলের লোক? শয়তানের। কারা বলেন কারা? একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। তারা কোন দলের? শয়তানের দল। আমার ভাইরা, আজকে যারা কোরআনের হক কথা বলেন এরা মুসার উত্তরসূরি, বিশ্ব নবীদের উত্তরসূরি। আমার ভাইরা, এরা সব আল্লাহর দলের লোক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর দলের লোক হওয়ার কারণে পাইগম্বর মুসা আল্লাহ পাক বারোটি রাস্তা তৈরি করে দিলেন, পার হয়ে চলে গেলেন। আর ওই রাস্তার ভিতরে যখন শয়তানের দলের লোক নামলো, সুবড়ায় মেরেছে। জোরে বলেন ঠিক কিনা?
সেই আল্লাহ এখনো আছে না নাই? আমার ভাইরা, এই কথার দ্বারা আমি বোঝাতে চাই, আজও পর্যন্ত যারা এই পৃথিবীতে আলেমদের পিছনে লেগেছে, আলেমদের নামে মামলা দেয়, আলেমদেরকে ফাঁসি দেয়, আল্লাহ পাক এদেরকেও সুবরা দুনিয়া থেকে বিদায় করবে। জোরে বলেন ঠিক কিনা? বাঁচতে পারবা না। জোরে বলেন আল্লাহ আছে না নাই? আমার ভাইরা, কোরআনের পাখিকে তোমরা হত্যা করেছ, আল্লাহ পাক ছেড়ে দিবে না। বেজার হচ্ছেন নাকি? সম্মানিত ভাইরা, আমার ভাইরা, যুগে যুগে নবীরা পাইগম্বররা ঈমান আনার কারণে, ঈমানের কথা বলার কারণে হিজরত করা লেগেছে। আর ঈমানের কথা বললেই বিপদ, ঠিক কিনা? আমার ভাইরা, মনে করেন একটা উদাহরণ দিই, সংসদ ভবনের সামনে আপনি গেলেন, যাওয়ার পর যদি আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সংসদ ভবনের ভিতরে যে মানুষগুলি আছে, এই মানুষগুলি যদি আপনাকে দেখে আপনাকে আদর করবে, কথা কন ঠিক কিনা? আদর করবে, হাদিয়া তোহফা দিবে, এমন কি হয়তো বলতে পারে চলো আমার বাড়িতে যাই, তোমাকে গোশত পলুয়া বিরিয়ানি খাওয়াবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জন্য বলবে কারণ তারা আরবি জানে না। কি এই আরবি, এই আরবির বাংলা তারা জানে না, এই কারণে তারা বিরিয়ানি খাওয়াবে। কিন্তু আপনি ওই সংসদ ভবনের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ আমার আইনদাতা, আল্লাহর আইন ছাড়া দুনিয়ার কারোর আইন মানি না, এই কথা যদি আপনি বাংলায় বলেন, বলেন তো আপনার ঠ্যাং থাকবে কি কন? ঠ্যাং গায়া সোজা করে দিবে, কথা কন ঠিক কি না? কি কন? আমার ভাইরা, এই জন্য এই দুনিয়ার ভিতরে ঈমান আনার কারণে যুগে যুগে মানুষ হিজরত করেছে। এই হিজরত শুধুমাত্র ওই সময় এখনো করতেছে, এখনো পর্যন্ত বাংলাদেশে অনেক মানুষ আছে আল্লাহর আল্লাহর আইন সৎ লোকের শাসন চাওয়ার কারণে বাড়ি ছেড়েছে, বাড়িতে ঘুমাতে পারে না। আমার ভাইরা, যেই দেশে দাদা মারা যায় ওই দাদার ভোট রাতারাতি হয়ে যায়। ভোট দিতে গেছে দাদি, দাদি বলছে এই আমার লিস্টটা বের করে। কয় দাদি শোনো, তোমার ভোট আর তোমার আমার দাদার ভোট হয়ে গেছে। দাদি বলছে কি কর, চল্লিশ বছর যার সাথে সংসার করলাম, আজ থেকে পনেরো বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর এত স্বার্থপর যে তোর কাছে লিস্ট নিয়া ভোট দেয়া গেল, অথচ আমার সাথে একবার দেখা করলো না, কথা করলো কেন?
আছে না নাই? আমার ভাইরা খেয়াল করুন, যুগে যুগে নবী রাসূল পাইগম্বররা হিজরত করতে বাধ্য হয়েছে। আমার ভাইরা, পাইগম্বর হযরতে ইউনুস আলাইহিস সালামের কথা শুনেছেন নাকি? আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস, আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই দেশে যে জালেম বাদশা ছিল, এই জালেম বাদশার কারণে, ভাই চা লাগবে না, সমস্যা কথা চা লাগবে না, শুকরিয়া। আল্লাহর পাইগম্বর, আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা নির্দেশ দিলে, পাইগম্বর শোনো, এলাকার ভিতরে তোমার থাকা যাবে না, এই জালেম বাদশা তোমার প্রতি কঠোর অত্যাচার শুরু করে দিবে। আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালামের দুইটা সন্তান, তার স্ত্রী আর তিনি নিজে, মোট চারজন মানুষ। বলেন কয়জন? চারজন মানুষ। তিনারা চারজন এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। কথা আমার শুনছেন আপনারা? আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম চলে যাচ্ছেন। চলে যেতে পথিমধ্যেই ওই যে জালেম বাদশা তার সৈন্যবাহিনী ঠেকাইছে। ঠেকানোর পর বলে, শোনো, তোমার ছেলে দুইটাকে নিয়ে তুমি চলে যাও, আর তোমার স্ত্রীরে দিয়ে যাও, তোমার স্ত্রীরে গ্রেফতার করে ওই বাদশার দরবারে বাদশারে হাদিয়া দেব। নাউজবিল্লাহ কর। বাদশার কাছে বলছে যে বাদশার কাছে হাদিয়া দেব। আল্লাহ আসমান থেকে এই দৃশ্য দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? আল্লাহ তাআলা আসমান থেকে সব দেখতেছেন। আল্লাহ মনে মনে আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো হাদিয়া কে কারে দেয় এটাও দেখবো। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম বলেন তো, কোনো স্বামী কি তার স্ত্রীকে এভাবে ছেড়ে দিতে চায়? পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালামের স্ত্রী তার দুইটা সন্তানের মুখের দিকে চেয়েছে। বলেন তো, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর পাইগম্বর হযরত ইউনুস আলাইহিস সালামের স্ত্রী তার কলিজার টুকরা দুইটা সন্তানের দিকে তাকায় বলছে, স্বামী তুমি আমার চিন্তা করো না, আল্লাহর উপর ছেড়ে দাও, তুমি চলে যাও। এরপরেও ইউনুস আলাইহিস সালাম এক পা ফেলে আবার দাঁড়িয়ে যায়, কারণ স্ত্রীর প্রতি ভালোবাসা আছে না নাই? আমাদের এলাকায়, আমাদের সমাজে অনেক মানুষ আছে, স্ত্রী এমনও দোয়া করে, এ মরে না কেন, মরলে বাস্তা। কি কর, এলাকা আছে নাকি? আবার অনেক স্ত্রীরাও আছে, স্বামী যদি একটু বুড়ো হয়ে যায়, কয় এই বুড়োটা মরে না কেন, কি কর, মরলে বাঁচতাম। খবরদার, এ সকল দোয়া করা যাবে না। স্বামী আর স্ত্রীর মহাব্বত থাকবে, কথা বলেন ঠিক কি না? এই মহাব্বত না থাকা কারণ হলো কি জানেন? ইসলাম নাই আমাদের ভিতরে। জোরে বলেন ঠিক কিনা বলেন? ইসলাম, আল্লাহ রসুলের অনুসরণ নাই। আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় আদর্শ হবে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি রসুলের অনুসরণ করো, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। আমাদের ভিতরে শান্তি থাকবে কিভাবে? আল্লাহ রসুলের অনুসরণ নাই। রসুল রসুল বলেছেন, স্বামী আর স্ত্রী যখন এক জায়গায় ঘুমাবে, মাঝখানে কোনো ফাঁকা জায়গা থাকবে না। আর আমাদের সমাজে কিছু মানুষ আছে, কি বলবো, গাঁজা, মদ, ইয়াবা, মাল এমন টানা টানে, মুখ দি খায়, নাক দি বের করে, আবার ঠোঁট বাঁকা করে দেখে কদ্দূর গেল, আছে না নাই? জোরে কয় না কেন, আছে না নাই? এমন শরীরের ভেতরে দুর্গন্ধ, স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমাতেই পারে না, পাঠার মতো গন্ধ বেরোয়, আছে না নাই? তবে এই এলাকায় নাই, আমার এলাকার কথা, হ্যাঁ, মানে শরীরের ভিতরে পাঠার মতো গন্ধ বেরোয়। গাজার গন্ধ আছে না নাই? এলাকায় কি গাঁজাখোর আছে? আরে বাবারে, আমাদের কুষ্টিয়াতে তো জানেন আছে, আছে না? হ্যাঁ, ওই যে আখড়ায় চাচা কি গেছে নাকি? আখড়ায় ওখানে খাওয়ার জন্য আলাদা একটা জায়গায় আছে। আরে বাবারে, গাঁজা খায়, বড় বড় গোপ, এত বড় গোপ তোর মুখের ফুটো খুঁজে পাওয়া যায় না, এমন মাল টানা টানি। বাবা, ওরা আবার আমাদের কি বলে জানেন? কয় ওরে মোল্লাজি, খালি হাতে হাত উঠাইয়া পাইলা কি? মানে আমাদের কয় মোল্লা, তুমি খালি হাতে হাত উঠায় কি পাইলা? নাউজ বিল্লাহ কর। বাংলাদেশে এরকম ভণ্ড আছে না নাই? আমার দেশ এমন দেশ, শরীরের ভিতরে যদি শর্ট গায়ে দেয় ওর নাম হয় শর্ট বাবা। শরীরের ভিতরে কিছু তালা লাগিয়ে মালা পরেছে, ওর নাম হয় তালা বাবা। শরীরের পোশাক খুলে এক দরবার খুলে বসে আছে, ওর নাম হয় ল্যাংটা বাবা।
নাউজবিল্লাহ। আবার কে বলবো, নামাজ নাই, কালাম নাই। কিছু কিছু মানুষ দেখবেন গাড়ির উপর, আপনাকে বেজার হচ্ছেন নাকি আমার উপর? হক কথা বলা দরকার আছে না নাই? আমার ভাইরা, ভণ্ড পীরের বিরুদ্ধে কথা না বললে হকের সম্মান খাড়া হবে না। ধরে বলেন ঠিক কিনা কোন? আমার ভাইরা, বাংলাদেশে এরকম ভণ্ড আছে, কি বলবো, এমন এমন মানে কি বলবো, সুর দেয়, এদিকে জামাত চলছে আর ওদের জিকির চলছে। আরে সর্বনাশ, কব একটু কব।